রাজন শর্মা, আজকের আতিক। আজকে কিন্তু রাজ্জাক মোড় স্পোর্টিং ক্লাবের প্লেয়াররা প্রবেশ করছে,
এবং এই মুহূর্তে আমাদের মাঠে প্রবেশ করেছেন রাজ্জাকপুর স্পোর্টিং ক্লাব এবং দর্শকদের উষ্ণ অভ্যর্থনা জানাতে চায় যে তারা এসেছেন, তাদের আগমনে আমরা খুশি এবং আমাদের খেলাটি খুব শীঘ্রই শুরু হয়ে যাবে।
সবাই কিন্তু প্রবেশ করছে,
আমরা দেখতে পাচ্ছি দুই দলের প্লেয়াররা অলরেডি মাঠে উপস্থিত রয়েছেন এবং দর্শকরা দেখতে পাচ্ছি খুব ক্রেজি, তারা তাদের সমর্থনের মাধ্যমে জানাতে চায়।
সবাই কিন্তু মাঠে প্রবেশ করছে।
আমাদের ইতিমধ্যেই দুটি দলের প্লেয়ারগণ আমাদের মাঠে উপস্থিত হয়েছেন।
রাজ্জাক মোড়ের প্লেয়ার অর্ঘ দেখতে পাচ্ছি এবং রাজ্জাক মোড় স্পোর্টিং ক্লাবের প্লেয়াররা, সেই সাথে রোমান, জিয়াবাই, রাজন।
ফুলবাড়ি স্পোর্টিং ক্লাব বনাম রাজ্জাকপুর স্পোর্টিং ক্লাব। ফুলবাড়ি স্পোর্টিং ক্লাবের ঐতিহাসিক তিনটি তিনজন আকর্ষণ, জাতীয় দলের সাবেক প্লেয়ার রোমান ভাই এবং ফুলপুর তারাগঞ্জ থেকে আগত ক্ষুদ্র নিগোষ্ঠী প্লেয়ার অর্ক এবং রাজন শর্মা, তারা তিনজনই খুব ভালো প্লেয়ার।
এটা হচ্ছে প্রবেশপত্র, গেটের প্রবেশপত্র, এটা হলো প্রবেশপত্র। প্লেয়াররা সবাই কিন্তু মাঠে প্রবেশ করেছে।
আমি দুই দলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের মাঝখানে দুই দলের দুজনে দেখা যাচ্ছে আপনাদের কোনো জার্সি নেই, তাদেরকে সম্মানিত দর্শক মন্ডলী, আমাদের এই খেলা ন্যাশনাল টিমে একজন প্লেয়ার আছে, তাদেরকে উঁচু করে তালি হবে, সবাইকে একটা তালি হবে।
রাজ্জাক মোড় স্পোর্টিং ক্লাব, সেই সাথে ফুলবাড়ি অগ্নিবীণা। আরে হ্যাঁ।